শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই শুভেন্দু ই একাডেমি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন নমস্কার আমি শুভেন্দু আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত এপ্রিল মাসের বিল সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট দেখুন বেতন চূড়ান্ত করার সময় পিছিয়ে দিল ডিআই অফিস দেখুন চাকরিহারা শিক্ষকদের জন্য বেতন চূড়ান্ত করার তারিখ পিছিয়ে দিল ডিআই অফিস বুধবার চাকরিহারা শিক্ষকদের এই প্রতিশ্রুতি দিয়েছেন আলিপুরদুয়ারের ডিআই হাই আসানুল করিম তিনি বলেন প্রতি মাসে দশ তারিখের মধ্যে ওই মাসের বেতন চূড়ান্ত করি কিন্তু এপ্রিলে আমরা সেই তারিখ পিছিয়ে দিয়েছি প্রয়োজনে মাসের শেষে এই কাজ করব। আমরা সকল শিক্ষকদের প্রতি সহানুভূতিশীল সুপ্রিম কোর্টের রায়দানের পরে চাকরি হারা শিক্ষকদের এপ্রিল মাসের বেতন দেওয়া আইনত সম্ভব নয় এদিকে এই শিক্ষকদের যাতে কিছুদিন রাখা যায় এই মর্মে সুপ্রিম কোর্টে একটি আবেদনপত্র জমা দিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ সেই আবেদনা সাড়া দিয়ে সুপ্রিম কোর্ট এই শিক্ষকদের কিছুদিন রাখার অনুমতি দিলেই বেতন দিতে পারবে সরকার সতেরোই এপ্রিল এই আবেদনের শুনানি হওয়ার কথা সেই কারণে প্রতি মাসের মতো এই মাসে দশ তারিখ বেতনের বিল তৈরি করছে না সংশ্লিষ্ট ডিআই অফিসগুলো সুপ্রিম কোর্ট কী বলে সেদিকে তাকিয়ে রয়েছে শিক্ষা দপ্তর চাকরি হারার শিক্ষকদের আপাতত স্কুলে রাখার অনুমতি পেলে ডিআই অফিস এই শিক্ষকদের বেতন বিল দ্রুত করে ট্রেজারিতে পাঠিয়ে দেবে তাহলে এপ্রিল মাসের বেতন পাবেন চাকরি হারার শিক্ষকরা এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম ভিডিওটি দেখার জন্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ